আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বিশ ইঞ্জিন সাইফিং পাঁচতারা চব্বিশ ফালের সাইফিং গাড়ি পাওয়ার টিলার অরিজিনাল। কীভাবে বুঝবেন, কত দাম, মানে বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন আপনারা। কোন ভাই নিয়েছে সে ভাইকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সেই ভাই বসে আছে পাওয়ার টিলারের উপরে। চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের। এই যে দেখতে পাচ্ছেন সাইফিং S I F N G সাইফিং পাঁচতারা বা পাঁচ রুইতন। সবসময় বলে থাকি সব ভিডিওতে আপনাদেরকে, সবসময় একটা কথা বলে রাখি যে এই বানানটা দেখে নেবেন এবং এই যে রুইতন বা পাঁচতারা দেখতে পাচ্ছেন, আর একটু ভালোভাবে দেখাই ব্যাকপ্লেটে এই যে পাঁচতারা বা পাঁচ রুইতন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাঁচতারা বা পাঁচ রুইতন। এটা সবসময় দেখে কিনবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো মাল পাবেন। এবং বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দিই। ইঞ্জিনের দাম বাড়ছে, এটা জানিয়ে রাখি আপনাদেরকে। মালের দাম নতুন করে বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এখন আপনাদের আনুষঙ্গিক আরও কিছু জিনিস দেখাবো। গাড়ির যে মনোগ্রাম বা হলোগ্রাম বলেন আর মনোগ্রাম বলেন আর চিহ্ন বলেন আর যেটাই বলেন, দেখতে পাচ্ছেন এই যে এই ভাইরা নিয়েছে গাড়ি আর কি। এটা আমাদের কাছ থেকে নিয়েছে, মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। এই যে সাইড কভারটা দেখাবো, দেখেন S I F A N G সাইফিং দেখা যাচ্ছে খুব স্পষ্ট, এবং বিশ ঘোড়া সাইফিং ইঞ্জিন। এই যে ভালো করে দেখেন আপনারা, সাইফিং S I F N G সাইফিং পাঁচতারা। ইঞ্জিনটা কত তাও দেখাই দেই, বিশ ঘোড়া ইঞ্জিন চিটাগং বিল্ডার্সের। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা জিনিস, সেটা হচ্ছে যে এইখানে চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন, এই যে এগারোশো দশ মডেল বডিতেও লেখা আছে, এটা দেখে নেবেন, তাহলে বিশ ইঞ্জিন হবে অবশ্যই। অনেক সময় নেম প্লেটে এদিক ওদিক থাকতে পারে। তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ ঘোড়া ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের। এই যে এয়ার ক্লিনার পাইছে এরকম, অনেক সময় খাটও আসতে পারে, গোলও আসতে পারে, যাই হোক এটার জন্য কোনো সমস্যা না। এই দেখতে পাচ্ছেন, এই যে এখন গিয়ার বক্সটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পাঁচ রুইতন বা পাঁচ তারা। আলহামদুলিল্লাহ গাড়ির কোয়ালিটি, কালার এবং সব দিক দিয়েই ভালো বের হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি বর্তমান মার্কেট প্রাইস কত, এটাও জানিয়ে রাখবো। এটা হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস কত, নতুন দাম বাড়ছে আর কি কিছুটা, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আর বিষয়টা একটা জিনিস জানিয়ে রাখি যে ঢোলের উপর দেখতে পাচ্ছেন ঢোলের কালার বা সাপোর্ট যেটাই বলেন, ঢোল বা সাপোর্ট যেটাই বলে থাকেন, ফাল সাহেবের উপরে থাকে। এটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের গাড়ি, পাঁচতারা সাইফিং। আমরা একটা দোকানদার। এটা চেন কভার বা বডি, চেন কভারের বডি, পাঁচতারা ওখানেও আছে, সাপোর্টের সাইডেও আছে পাঁচতারা। দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবই সুন্দর বের হয়েছে। এই যে ভাই একটা গেঞ্জি পেয়েছে, হ্যাঁ গেঞ্জি পেয়েছে, ক্যাপ পেয়েছে, ছাতা পেয়েছে, সেটাও জানিয়ে রাখি আপনাদেরকে। এবং বর্তমান মার্কেট প্রাইস কত এটাও আপনাদেরকে জানিয়ে রাখি। এই দেখতে পাচ্ছেন এই যে পাঁচ রুইতন, পাঁচ রুইতন, এই যে এখন টোন পাইপের উপর দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচতারা।
আমাদের কাছ থেকে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। এই যে গ্লাস বক্সের উপর পাঁচতারা লেখা। এই যে ভাই তারা আছে ছাতা নিয়ে আর কি, দেখেন কি কি পেয়েছে। এই দেখেন ছাতা পেয়েছে, ক্যাপ পেয়েছে, গেঞ্জি পেয়েছে। আমার ভাই এই যে সিবিএম বিল্ডার্স লেখা, দেখেন ছাতার উপরে এরকম লেখা থাকবে। এটা বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমরা বিক্রি করছি আর কি। যাই হোক, আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের পাঁচতারা, এটা হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস। আর একটা কথা সর্বশেষ জানিয়ে রাখি যে আমার ভাই বলছে, হ্যাঁ আমার ভাই কথা বলছে গাড়ির বিষয়ে যে কোয়ালিটি, কালার এবং এবং গাড়ি দেখে পছন্দ হয়েছে কিনা এবং এক নম্বর কি দুই নম্বর সেটাও আপনাদেরকে বলা হচ্ছে আর কি। এই দেখতে পাচ্ছেন যে চাকার উপরে পাঁচতারা, গাড়ির প্রত্যেকটি জায়গা কোথায় কি মনোগ্রাম থাকে সেটাও তো দেখে দিলাম, জানিয়ে দিলাম। এই যে পাঁচটা দেখতে পাচ্ছেন বা পাঁচ রুইতন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঠিকানা, এটা যোগাযোগের ঠিকানা, আপনাদেরকে জানিয়ে রাখি। এগুলো শেষ করছি, আল্লাহ হাফেজ।